আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটু বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। একটু হালকা ফুড কালার দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো আলুটা আমি আগে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। দিয়ে দেব পেঁয়াজ, ভাজা হতে থাক। সব রকম মশলা দিয়ে মাংসটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে আমি বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। আলু দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেব। 1.5 কাপ দিয়ে দিলাম।
পানিটা ফুটে উঠলে আমি চুলার আঁচটা কমিয়ে দেব। আমার বিরিয়ানি রান্না শেষ, বাসমতি চালের বিরিয়ানি। বিরিয়ানি রান্না করেছি, এই যে এখন খাওয়ার পালা। জাইনাব চলে আসছে, এখন এই যে আমরা দুজনে খাবো। যে পেঁয়াজ, ভর্তা, রসুন, সালাদ আর হচ্ছে এই যে বিরিয়ানি। আমার এখানে আর আলাদা আরেকটা সস আছে, আমি এটা পছন্দ করি। যে আমার প্লেট। ওকে, আমরা খাই। আল্লাহ হাফেজ।